তোমার নির্মল খুব সুন্দর।
রুহি, কথাটা খুব ইম্পর্টেন্ট, আর এখানে খুব চিৎকার হচ্ছে, আমরা বাইরে যাই প্লিজ।
আরে তোমরা এখানে কি করছো? সকলে তোমাদের জন্য অপেক্ষা করছে যে। চলো চলো চলো।
হ্যাঁ বাবা।
আরে অবনী, তুমি এই ব্রেসলেটটা কবে কিনেছো? আর এখানে তোমার নামের অক্ষর বিটাও গায়েব।
এই ব্রেসলেটটা আমার ওই রমিল আমায় দিয়েছিল। দেখো আমার নাম লেখা রয়েছে আপনি। ওতে না বি লেটারটা মিসিং, তাই তো আমি দাদাকে দিয়েছিলাম বানিয়ে আনার জন্য।
কিছু তো গন্ডগোল আছে। আপনি দিদি আমাকে মিথ্যা কেন বললেন? আপনি দিদি, নাহারবাবু, এনারা সবাই কি আমার কাছ থেকে কোনো কথা লুকোচ্ছেন? আপনি দিদিকে এই ব্রেসলেট যদি রোমল জামাইবাবু না দেয়, আর এই ব্রেসলেটের যে একটা অক্ষর নেই, আপনি দিদি নামের তো ভিটাই নেই, তাহলে এসব কি?
ওই সোনি আমার সারা প্ল্যান খারাপ করে দিল। এখন তো দেখছি আমাকে গিয়ে রুহিকে হাত ধরে ওপরে আনতে হবে, তারপর ঘরের ভেতর ঠেলে দিতে, তবেই ও সত্যিটা জানতে পারবে। কিন্তু আমি নিচে যাব কি করে?
বাকি জিনিসপত্র আপনি স্টোর রুমে রেখে দেবেন, যাওয়ার সময় নিয়ে যাবেন। নিচে রাখলে হারিয়ে যেতে পারে। স্টোর রুমটা ওইদিকে, ওখানে রেখে দিন। হুম।
সরি সরি ঠাম্মি,
কি সরি? দেখে চলতে পারো না? সরি সরি।
সরি ঠাম্মি।
রুহির বাড়িতে এসে বেশি লাফালাফি করছে না? হতচ্ছাড়া মেয়ে, ওকে আমি মজা দেখাবো। জয় দেবী মা, জয় দেবী মা, জয় দেবী মা, জয় দেবী মা।
Sorry sorry sorry.
আরে কি সরি সরি সরি, দেখে নাচতে পারো না?
আমি পিছনে তাকিয়ে কি করে ড্যান্স করবো ঠাম্মি? বরং তোমারই তো এখানে জুস আনাই উচিত হয়নি। কোনো ব্যাপার না, মনে হয় মাতারানী তোমাকে কোনো ভুলের শাস্তি দিল। যাও এবার নিজের পাপ। আমি বলতে চাইছি তোমার দাগ, দাগ ঠাম্মি, দাগটা ধুয়ে নাও।
রুহি, কোথায় যাচ্ছিস? তুই ঠিক আছিস তো? এরকম ভয় পেয়েছিস কেন তুই? কিছু হয়েছে?
হ্যাঁ জুহি, সব ঠিক আছে। আসলে আমি ঠাকুরমশাইকে পুজোর সব জিনিসপত্রগুলো একটু দিয়ে আসছি।
ঠিক আছে।
রুহি, আমার খুব ইম্পর্টেন্ট একটা কথা বলার আছে তোমাকে, আর আজই বলতে হবে। ওই অ্যাকচুয়ালি কথাটা হলো যে আসলে
মামি, ঠাকুরমশাই শৃঙ্গারের থালা চাইছেন। মামি চলো না।
আমি
রুহি,
আরে বাথরুমটা কোথায়? এখানেই কোথায় ছিল? এই নাহারের ঠাকুমা এরকম বহুরূপী সেজে কি করছে? আপনার মাকে দেখতে পাচ্ছি না, কোথাও গেছেন নাকি?
মা সৎসঙ্গে গেছেন, রাতে ফিরে আসবেন।
এ তো খুব চালাক, বাড়িতে সবাইকে মিথ্যে বলেছে যে বাইরে যাচ্ছি, আর এখানে এই ঘরে লুকিয়ে বসে আছে। এনাকে এই ঘরেই বন্ধ করে রাখি, পরে সবার সামনে হাঁড়ি ফাটাবো ক্ষণে। চালাক মহিলা। এবার বন্ধ থাকো এই ঘরে, বড় এলেন।
দাও মা।
এই হাসির আওয়াজটা। মা, আমি আর সহ্য করতে পারছি না। আমার প্রশ্নের উত্তরগুলো এবার আমার চাই। কে সে যে আমাকে আমার প্রশ্নের সব উত্তর দেবে? আমি তো কোনো কিছুই জানি না, কিন্তু তুমি তো সব কিছু জানো, তাই না? এবার তুমি আমাকে সব প্রশ্নের উত্তর দাও।
মা, এটা মাতা রানীর মালা, এটা মাতা রানীর আশীর্বাদ ধন্য। এটা ঠিক এইভাবে না ছিঁড়ে কোনো গাছে বেঁধে দাও। আর মা, মনে রেখো, এই মালা যেন মাটিতে না ঠেকে। এই নাও মা।
ঠিক আছে ঠাকুরমশাই।
ঈশ্বর আপনার মঙ্গল করুক।
সোনি দেবী, কত সুন্দর ছেলেমেয়েরা নাচ করছে। আচ্ছা বলুন তো, আপনি তো বলছিলেন আপনার শাশুড়ি মা খানিকক্ষণের মধ্যেই চলে আসবেন, মধ্যরাত্রি হতে এলো, এখনো তো এলেন না।
হ্যাঁ, কথাটা তো ঠিক। কোথায় গেলেন মা? আসলে মা রাস্তাতেই আছেন, চলে আসবেন।
আচ্ছা ঠিক আছে, এই ঠাকুমাটাকে সবার সামনে আমিই নিয়ে আসবো।
এই দরজাটা কি করে বন্ধ হয়ে গেল? কেউ সন্দেহ করেনি তো যে আমি এখানে লুকিয়ে আছি? আমি কি করি? হ্যাঁ, যেমন করে হোক রুহির সামনে সত্যি টানতেই হবে। হ্যাঁ, কি করি আমি?
অনেক হয়েছে, এবার আর সময় নষ্ট না করে ওকে গিয়ে সত্যিটা বলতেই হবে। ওই দরজাটার সব সত্যি আমি বলে দেব। রুহি, রুহি, আমায় কিছু খুব ইম্পর্টেন্ট কথা বলতে হবে, আর এখনই বলতে হবে।
দাদা সত্যিটা না বলে দেয়, কি করব, কি করে আটকাবো ওকে?
রুহি, আমি সময় নষ্ট না করে তোমাকে এটাই বলতে চাইছিলাম যে
আরে ভগবানের গান ভাই, শুধু হাততালিও নয়, সবাইকে ডান্সও করতে হবে।
আরে এই জানলাটা বাইরের দরজার দিকে যাচ্ছে। আমাকে ফিরে এসে শাড়িটা পরে বাইরে যেতে হবে। আর যেমন করে হোক পুজোর বাহানায় ওই নোটটা রুহির হাতে দিতে হবে। আমি এখানে লিখে দিয়েছি, রুহির সব প্রশ্নের উত্তর পাবে ওই বন্ধ দরজার পিছনেই।
এটা শুধু ওর হাতে ধরাতে হবে, তাহলেই আমার সব চেষ্টা সফল হয়ে যাবে আর রুহি চলে যাবে এই বাড়ির বাইরে।
নাহারবাবু, আমিও আপনার সঙ্গে কিছু কথা বলতে চাই। আপনার কথা তো শুনতে পাচ্ছি না, তাই বাইরে গিয়ে বরং কথা বলি।
আমরা বাইরে যাই, বাইরে যাই।
আরে বৌদি আসো না, চলো ডান্স করি আমরা।
না দাদা, তোমরা করো, আমাকে এই সুতোটা বাঁধার জন্য বাইরে যেতে হবে।
ঠিক আছে।
এ কি, এই সুতোটা এইভাবে খুলে যাচ্ছে কি করে? পুজোর সুতোটা খুলে গেল কি করে? এই পুজোর সুতোটা আবার নাহারবাবুর সঙ্গে ওপরে চলে যায়নি তো? নাহারবাবু উপরে কেন গেলেন?
दया सिंधु दीजे मन आशा, हिंगलाज में तुम्ही भवानी, महिमा अमित जात बखानी। मातंगी धूमावती माता, भुवनेश्वरी बगला सुखदाता, श्री भैरव तारा जगतारिणी, छिन्न बाल भव निवारिणी, शरणागत हुई कीर्ति बखानी। जय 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 जगदम्ब भवानी, भई प्रसन्न आदि जगदम्बा, गई शक्ति नहीं कीन विलंबा, मोगो मातु कष्ट घोरे, कौन हरे दुख मोरे, आशा कृष्णा निपट सदा में, मोह सब।
এই সুতোটা ভেতরে কি করে আটকালো? তালাও তো খোলা দেখছি। আচ্ছা আচ্ছা, নাহারবাবু ভেতরে নেই তো, নাকি অন্য কেউ আছে?